সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জনগণের জানমাল রক্ষায় আমাদের দেশে যেমন পুলিশ বাহিনী আছে, ঠিক তেমনিভাবে অন্যান্য দেশেও এই বাহিনীটি বিরাজমান। দেশের অন্যতম শক্তিধর দেশ রাশিয়াতেও রয়েছে পুলিশ বাহিনী। তো আমাদের দেশের পুলিশের নাম পুলিশ হলেও রাশিয়ার পুলিশ বাহিনীর নাম পলিৎসিয়া। তবে একসময় এই বাহিনীটির নাম ছিল মিলিতসিয়া। জনগণের জানমাল রক্ষার জন্য এই বাহিনী গঠন করা হলেও এই বাহিনীটি সে দেশের মানুষের উপর যেভাবে জুলুম নির্যাতন পরিচালনা করে যে সাধারণ মানুষ এই বাহিনীটির উপর বীতশ্রদ্ধ হয়ে পড়েন। তাদের জুলুম নির্যাতন এবং মানবাধিকার লঙ্ঘনের সীমা এতটাই ছাড়িয়ে যায় যে তৎকালীন রাশিয়ান সরকার এই বাহিনীর নাম, পোশাক এবং ব্যাজ পর্যন্ত পরিবর্তনের সিদ্ধান্ত নেয়। 2011 থেকে 12 সালের মধ্যে রাশিয়ান পুলিশ বাহিনী মিলিতসিয়ার নাম পরিবর্তন করে রাখা হয় পলিৎসিয়া। ওই সময় রাশিয়ান পুলিশের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো ছিল সেগুলো হলো ব্যাপকভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়া, রাজনৈতিক ভিন্নমত দমনে পুলিশকে লাগামহীনভাবে ব্যবহার করা, আটক ব্যক্তিদের উপর জুলুম নির্যাতন করা এবং স্বীকারোক্তি আদায়ের জন্য বল প্রয়োগ করা, সাধারণ মানুষের সাথে অমানবিক এবং রূঢ় আচরণ করা, চেচনিয়া এবং উত্তর ককেশাসে সীমাহীন মানবাধিকার লঙ্ঘন করা এবং সাধারণ মানুষের উপর জুলুম নির্যাতন পরিচালনা করা। রাশিয়ান পুলিশ মিলিশিয়ার অত্যাচার নির্যাতনের মাত্রা এতটাই বেড়ে যায় যে বহির্বিশ্বেও এই বাহিনী তুমুল সমালোচনার মধ্যে পড়ে যায়। তৎকালীন রাশিয়ান সরকার তাদের পুলিশ বাহিনীকে নিয়ন্ত্রণে আনার জন্য কার্যকর কোনো পদক্ষেপই গ্রহণ করেনি। অভ্যন্তরীণ এই দুর্বলতার কারণে ওই দেশের পুলিশ অনেকটা বেপরোয়া হয়ে ওঠে। পরিস্থিতি যখন এমন, তখন রাশিয়ান সরকার তাদের পুলিশ বাহিনীর নাম, পোশাক এবং ব্যাজে পরিবর্তন আনার সিদ্ধান্ত গ্রহণ করে। এর পরপরই মিলিতসিয়া থেকে রাশিয়ান পুলিশ বাহিনীর নামকরণ করা হয় পলিৎসিয়া। রাশিয়ান সরকার যখন পুলিশ বাহিনীর নাম পরিবর্তন করে, তখন জনগণের মধ্যে ধারণা জন্মেছিল এবার হয়তো তারা সত্যি সত্যিই বাস্তবের একটি পুলিশ বাহিনী পেতে যাচ্ছেন।
কিন্তু বাস্তবে দেখা যায়, পুলিশ বাহিনীর নাম পরিবর্তন করা হলেও সেই বাহিনীর আচরণগত কোনো পরিবর্তন হয়নি। মিলিশিয়াও জনগণের সাথে যে আচরণ করত, পলিশিয়াও ঠিক একই ধরনের আচরণ করতে থাকে। শুধু রাশিয়াই নয়, আচরণগত পরিবর্তন আনার জন্য এবং পুলিশের প্রতি জনগণের মনোভাব পরিবর্তন করার লক্ষ্যে আর্জেন্টিনাতেও পুলিশ বাহিনীর পোশাক এবং র্যাঙ্ক ব্যাজে পরিবর্তন আনা হয়। কিন্তু সে দেশের ক্ষেত্রেও একই ধরনের ঘটনা ঘটেছিল। অর্থাৎ নাম, পোশাক এবং ব্যাজে পরিবর্তন ঘটানো হলেও স্ব স্ব দেশের পুলিশ বাহিনীর আচরণে কোনো ধরনের পরিবর্তন আসেনি। আর্জেন্টিনা এবং রাশিয়ান পুলিশ বাহিনীর নাম, পোশাক এবং ব্যাজে পরিবর্তন আনার এই কথাটি এজন্যই বললাম, আমাদের দেশের পুলিশ বাহিনীরও পোশাকে পরিবর্তন করা হয়েছে। এর অন্যতম কারণ পুলিশের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনা। অপর একটি উদ্দেশ্য হল 2024 সালের আগস্ট মাসে দেশে যে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়, ওই সময়ের পর পুলিশের যে মনোবল ভেঙে যায় তা পুনরুদ্ধার করা। এখন বাস্তবতা হলো, শুধু পুলিশের পোশাকে পরিবর্তন আনলেই কি পুলিশের আচরণে পরিবর্তন ঘটবে? পরিবর্তিত পোশাকের পুলিশের উপর জনগণ কি সত্যিই আস্থা রাখতে পারবে? পুলিশ কি সত্যি সত্যিই আগের মতো আচরণ করবে না? আর্জেন্টিনা এবং রাশিয়ান পুলিশের উদাহরণ যদি সামনে রাখা যায়, তাহলে বলা যায় যে উদ্দেশ্য নিয়ে পুলিশের পোশাকে পরিবর্তন আনা হয়েছে, সেই উদ্দেশ্য বাস্তবায়নের সত্যি সত্যি আন্তরিকতা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে না থাকে, তাহলে কোনোভাবেই শুধু পোশাক পরিবর্তন করে এই বাহিনীর মধ্যে মৌলিক কোনো পরিবর্তন আনা অসম্ভব। এর কারণ হলো, আর্জেন্টিনা এবং রাশিয়াতে পুলিশ বাহিনীতে পরিবর্তন আনা হলেও পুলিশ বাহিনীকে যারা পরিচালনা করতেন তারা তাদের আচরণে কোনো ধরনের পরিবর্তন আনেননি। ওই আগের মতোই বিরোধী মত দমনের জন্য পুলিশকে সরকার ব্যবহার করত। স্বাভাবিকভাবে ওই দেশ দুটিতে যে উদ্দেশ্য নিয়ে পুলিশ বাহিনীতে পরিবর্তন আনা হয়েছিল, সেই দেশের জনগণ তার সুফল পায়নি।
ঠিক একইভাবে আমাদের দেশের সরকার এবং প্রশাসন যদি তাদের মনোভাবে পরিবর্তন না আনে, তাহলে কোনোভাবেই শুধু পুলিশের পোশাক পরিবর্তন করে এই বাহিনীর আচরণে কোনো পরিবর্তন আনা যাবে না। আমরা প্রায় বলে থাকি, সর্ষে ভূত তাড়ায়, কিন্তু সেই সর্ষের ভিতরে যদি ভূত থাকে তাহলে সেই সরিষা দিয়ে কখনো ভূত তাড়ানো যায় না। পুলিশের মনোবল বৃদ্ধি এবং পুলিশের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনার জন্য শুধু পোশাক পরিবর্তনই কোনো সুফল বয়ে আনবে না। বাস্তবতা হলো, পুলিশের পোশাক পরিবর্তন নয়, পুলিশকে যারা পরিবর্তন করেন তাদের চিন্তাধারা এবং মন মানসিকতায় পরিবর্তন আনা।